উঁচু পাহাড় লোড নিতে পারতো না, কিন্তু আল্লাহ বলছেন এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে দেওয়া হয়েছে।
উঁচু পাহাড় লোড নিতে পারত না, কিন্তু আল্লাহ বলছেন এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া হয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নড়াচড়া করেন নাই, একটুকু ঘাবড়ায় যান নাই, এই কোরআন তার মধ্যে দেওয়া হয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু করেন নাই, ঘাবড়ায় যান নাই, এই দেওয়া হয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানবতার মিশন, মানুষ যদি নিজেকে সফল বানাতে চায় তাহলে দুইটা জিনিসের সাথে তার সম্পৃক্ততা থাকতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানবতার মিশন, মানুষ যদি নিজেকে সফল বানাতে চায় তাহলে দুইটা জিনিসের সাথে তার সম্পৃক্ততা থাকতে হবে।
এক নম্বর থাকতে হবে কোরআনের সাথে সম্পৃক্ততা, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, কোরআনকে হৃদয়ে ধারণ করতে হবে, ঠিক কিনা ভাই?
এক নম্বর থাকতে হবে কোরআনের সাথে সম্পৃক্ততা, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, কোরআনকে হৃদয়ে ধারণ করতে হবে, ঠিক না ভাই?
কিন্তু একটুখানি বুকে হাত দিয়া সত্য কথা বলি আমরা প্রিয় ভাইরা, যে আমরা কি সত্যি প্রকৃতার্থে কোরআনের চর্চা করি?
একটুখানি বুকে হাত দিয়া সত্য কথা বলি আমরা প্রিয় ভাইরা, যে আমরা কি সত্যি প্রকৃতার্থে কোরআনের চর্চা করি? চর্চা করি বুঝে বলেন ভাই, কতকে কোরআন পড়তেই পারে না, কতকে যা পড়ে আধা মাদা পড়ে, কতকে যা পড়ে আসছে তিরিশ বছর চল্লিশ বছর আগে ওটাকে আর কোনোভাবেই রিনিউ করে না।
বুঝে বলেন ভাই, কতকে কোরআন পড়তেই পারে না, কতকে যা পড়ে আধা মাদা পড়ে, কতকে যা পড়ে আসছে তিরিশ বছর চল্লিশ বছর আগে ওটাকে আর কোনোভাবেই রিনিউ করে নাই। জমি বাড়ছে এক কাটা থেকে পাঁচ বিঘা, বাচ্চা কাচ্চা বাড়ছে, ছিল না, এখন হয়েছে পাঁচ কাটা নাতিপুতি হয়ে গেছে।
জমি বাড়ছে এক কাটা থেকে পাঁচ বিঘা, বাচ্চা কাচ্চা বাড়ছে, ছিল না, এখন হয়েছে পাঁচ কাটা নাতিপুতি হয়ে গেছে।
কিন্তু কোরআন যে চার পাঁচটা সূরা শিখে আসছে ওই ক্লাস থ্রিতে, আজ পর্যন্ত আলাম তারা লিলাফি কোরাইশ কুলহু আল্লাহ ইন্না তাই না, এটাতেই শেষ।
কোরআন যে চার পাঁচটা সূরা শিখে আসছে ক্লাস থ্রিতে, আজ পর্যন্ত আলাম তারা লিলাফি কুরাইশ কুল আল্লাহ ইন্না তাইনা, এটাতেই শেষ।
অনেকেই চিন্তা করছে হুজুর এতগুলাও আমার নাই, আমার খালি ইন্না তাইনার কুলহু আল্লাহ
অনেকেই চিন্তা করছে হুজুর এতগুলাও আমার নাই, আমার খালি ইন্না তাইনার কুল
আছে না ভাই?
আছে না ভাই?
তাহলে কেমন করে হবে বলেন?
তাহলে কেমন করে হবে বলেন?
আমরা তো তাফসীর চুপাইরের মাহফিলে করছি, কিন্তু আমরা নিজেরা যদি এই বার্তা না নেই।
আমরা তো তাফসীর চুপাইরের মাহফিল করছি, কিন্তু আমরা নিজেরা যদি এই বার্তা না নিই, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো প্রিয় ভাইয়েরা, আগামী রমজানের আগে সিদ্ধান্ত নেন।
এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, আগামী রমজানের আগে সিদ্ধান্ত নেন। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ সময় আছে, ভোট আছে, নানান কিছু আছে, মিছিল আছে, মিটিং আছে, কিন্তু প্রিয় ভাইয়েরা যারা কোরআন পড়তে পারি না, আগামী রমাদানের আগে এনি how কোরআন শিখবো, তাহলে চুপাইরের মাহফিল সার্থক হবে।
এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ সময় আছে, ভোট আছে, নানান কিছু আছে, আছে, মিটিং আছে, কিন্তু প্রিয় ভাইয়েরা কোরআন পড়তে পারি না, আগামী রমাদানের আগে এনি হাফ কোরআন শিখবো, তাহলে চুপাইরের মাহফিল সার্থক হবে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
অনেকে ইনশাল্লাহ না ভাই, সবসময় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কথায় কথায় ইনশাল্লাহ বলে ফেলি, কোনো প্ল্যান নাই, কেমনে শিখবো, কয়দিনে শিখবো, কার কাছে যাই শিখবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ বললে আসমান থেকে আপনার কাছে কোরআন শেখানোর জন্য আসবে না।
অনেকে ইনশাআল্লাহ না ভাই, সবসময় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কথায় কথায় ইনশাল্লাহ বলে ফেলি, কোনো প্ল্যান নাই, কেমনে শিখবো, কয়দিনে শিখবো, কার কাছে যাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বললে আসমান থেকে আপনার কাছে কোরআন শেখানোর জন্য আসবে না।
আপনাকে একটা প্ল্যান নিতে হবে, প্যাকেজ নিতে হবে, নিয়ে কোরআন শেখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা।
আপনাকে একটা প্ল্যান নিতে হবে, প্যাকেজ নিতে হবে, নিয়ে কোরআন শেখার জন্য আপনাকে চেষ্টা করতে হবে ভাইরা।
এটা হচ্ছে এক নম্বর বিষয়।
এটা হচ্ছে এক নম্বর বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা যদি সফল হতে চায়, আমি রব্বুল আলামিন তাদের জন্য বললাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারা যদি সফল হতে চায়, আমি রব্বুল আলামিন তাদের জন্য বললাম উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
এক নম্বর দায়িত্বের পরে এরপরে বান্দাদের জন্য দ্বিতীয় কি দায়িত্ব হবে?
এক নম্বর দায়িত্বের পরে এরপরে বান্দাদের জন্য দ্বিতীয় কি দায়িত্ব হবে?
রব্বুল আলামিন বলছেন ওয়াকিমিস সালাহ।
রব্বুল আলামিন বলছেন
আর দুই নম্বর কাজ হবে এই মানুষদের জন্য সালাতকে কায়েম করা, সালাতকে প্রতিষ্ঠা করা।
দুই নম্বর কাজ হবে এই মানুষদের জন্য সালাতকে কায়েম করা, প্রতিষ্ঠা করা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন আমাদের শত শতবার শোনা আয়াত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন আমাদের শত শতবার শোনা আয়াত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয় তোমরা জেনে রাখো, সালাত তার সাথীদেরকে, সালাতওয়ালাদেরকে যাবতীয় অন্যায় থেকে ফিরিয়ে রাখে।
নিশ্চয় তোমরা জেনে রাখো, সালাত তার সাথীদেরকে, সালাতওয়ালাদেরকে যাবতীয় অন্যায়
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করেছেন, কঠিন বোঝার মতো আয়াত, দুই তিনটা প্রশ্ন আছে এখানে।
ব্যাখ্যা করেছেন, কঠিন বোঝার মতো আয়াত, দুই তিনটা প্রশ্ন আছে এখানে।
মুফাসসিররা এগুলার সমাধান দিয়ে গেছেন কোরআন থেকে।
সমাধান কোরআন থেকে।
প্রথম জিজ্ঞাসা, আমরা যে সালাত আদায় করব, এই সালাত আদায় করব নাকি আমরা প্রতিষ্ঠিত করব?
প্রথম জিজ্ঞাসা, আমরা যে সালাত আদায় করব, সালাত আদায় করব নাকি আমরা প্রতিষ্ঠিত করব?
সালাত প্রতিষ্ঠিত করার ব্যাপারে কি বলা হয়? সালাত প্রতিষ্ঠিত বলতে এটার দ্বারা কি বোঝানো হয়?
বলা হয় সালাত প্রতিষ্ঠিত বলতে বোঝানো হয়।
মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আকিমিস সালাতের প্রথম ব্যাপার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আপনাকে সালাত আদায় করতে বলেছেন, দাঁড়ানোর ক্ষেত্রে আপনার পিঠ যেরকম সোজা হবে, রুকুর ক্ষেত্রে যেরকম আল্লাহ নবী দেখায় দিয়ে গেছেন, দুই রুকুর মধ্যে যতটুকু আপনাকে দাঁড়াতে হবে, সিজদায় যাওয়ার পরে যে পরিমাণ যেভাবে আপনাকে নামাজ পড়তে হবে, এইটা হচ্ছে আকিমিস সালাতের প্রথম শর্ত।
মুফাসসিররা ব্যাখ্যা করছেন, আকিমিস সালাতের ব্যাপার হচ্ছে যেভাবে আপনাকে সালাত আদায় করতে বলেছেন, দাঁড়ানোর ক্ষেত্রে আপনার পিঠ যেরকম সোজা হবে, রুকুর ক্ষেত্রে যেরকম দেখায় দিয়ে গেছেন, মধ্যে যতটুকু আপনাকে দাঁড়াতে হবে, সিজদায় যাওয়ার পরে যে পরিমাণ যেভাবে আপনাকে নামাজ পড়তে হবে, এইটা হচ্ছে আকিমিস সালাতের
সালাত যেভাবে আল্লাহ নবী দেখায় গেছেন এইভাবে আদায় করতে হবে।
সালাত যেভাবে আল্লাহ নবী দেখায় গেছেন করতে হবে।
দুই নম্বর কথা, আকিমিস সালাত মানে আপনি কেবল নিজে নিজে নামাজি হবেন না, বরং নামাজ যুক্ত একটা সমাজ যেন হয়, আপনার পরিবার থেকে শুরু করে সব জায়গায় যেন সালাত কায়েম হয়, আপনার এই প্রচেষ্টাটা থাকতে হবে।
দুই নম্বর কথা, আকিমিস সালাত আপনি নামাজি হবেন না, বরং নামাজ যেন হয়, আপনার পরিবার থেকে শুরু করে সব জায়গায় হয়, আপনার হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তুমি এইটা করতে পারো তোমাকে কি উপকার দিবে জানো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তুমি এইটা করতে পারো উপকার দেবে জানো নাকি?
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় জেনে রাখো, নামাজ তোমাদেরকে ফাহশা এবং মুনকার থেকে বাঁচায় দিবে।
নিশ্চয় জেনে রাখো, নামাজ তোমাদেরকে ফাহশা এবং বাঁচায় দিবে।
শুনলে মনে হবে ফাহশাও যা মুনকার তাই, কিন্তু মুফাসসিররা ব্যাখ্যা করেছেন ফাহশা আর মুনকারের মধ্যে কতকগুলা পার্থক্য আছে।
শুনলে মনে হবে তাই মুফাসসিররা ব্যাখ্যা করেছেন আর মুনকারের আছে।
ফাহেশা মানে এমন পাপ যেটা লজ্জাজনক পাপ, যেই পাপ সবাই করে এবং সবাই অপছন্দ করে।
মানে এমন পাপ যেটা লজ্জাজনক, সবাই এবং সবাই অপছন্দ করে।
কাফের মুশরিকরাও যেই নির্লজ্জ কাজ করলে অপছন্দ করবে এবং অন্যান্য ধর্মাবলম্বীরাও যে নির্লজ্জতা অপছন্দ করবে, এটা জেনারেল ফাহেশা। কিন্তু মুনকার মানে কি? মুনকার মানে আল্লাহ রাব্বুল আলামিন যা পছন্দ করেন না, ইসলামের যা বিধিবিধান, ওই বিধিবিধান থেকে নিজে যদি কেউ সরে যায়, ফেসকের মধ্যে চলে যায়, ফাসেক হয়ে যায়, গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়।
মুনকার মানে কি? মুনকার মানে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, ইসলামের যা বিধিবিধান ওই বিধিবিধান থেকে নিজে যদি কেউ সরে যায়, ফেসকের মধ্যে চলে যায়, ফাসিক হয়ে যায়, গুনার হয়ে যায়।
সালাত যদি কেউ যথোপযুক্তভাবে আদায় করতে পারে, এই সালাতের বৈশিষ্ট্য হবে এমন, এই সালাতটাকে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ বানায় দিবে।
সালাত যদি কেউ আদায় করতে পারে, এই সালাতের বৈশিষ্ট্য হবে এমন, এই সালাতটাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিজ্ঞাসা করে অনেকেই, মুফাসসিররাও উত্তর দিয়ে গেছেন কোরআনুল কারীমের এটার মধ্যে যে হুজুর অনেক লোক তো আছে যেই লোকেরা নামাজও পড়ে বদমাইশিও করে,
জিজ্ঞাসা করে অনেকে উত্তর দিয়ে গেছেন কোরআনুল কারীমের বদমাইশি করে
আছে না ভাই? নামাজও পড়ে মিথ্যাও বলে, নামাজও পড়ে দেখি হুজুর সুদ ঘুষও খায়, নানান কিছু করে।
মিথ্যাও বলে, নামাজও পড়ে, দেখি নানান কিছু করে।
দুইটা ব্যাখ্যা এটার।
দুইটা ব্যাখ্যা এটা, একটা ব্যাখ্যা হচ্ছে
একটা ব্যাখ্যা হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এইটা জেনারেল আয়াত।
এইটা জেনারেল আয়াত, কেউ যদি সালাত আদায় করে তাহলে তাকে আল্লাহ রাব্বুল হেফাজত করবেন, এটা আপনাকে করতে হবে।
কেউ যদি সালাত আদায় করে তাহলে তাকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। যখন হেফাজত হচ্ছে না তার মানে বুঝতে হবে আপনার আমার সালাতটা কামা হাক্কাও আদায় হয় না, যেভাবে সালাত আদায় করার কথা সেভাবে আমার সালাত হয় নাই, এই জন্য আমার মধ্যে এটা আসে না, ঠিক কিনা?
হেফাজত হচ্ছে না তার মানে বুঝতে হবে হয় না, যেভাবে সালাত আদায় সালাত হয় না, ঠিক কিনা?
অনেক মানুষই তো আছে দুনিয়ার বুকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সোয়াদ না দিয়ে সারাদিন সিন দিয়ে বলে যায়।
অনেক মানুষ তো আছে দুনিয়ার বুকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওয়াজ না দিয়ে সারাদিন দিয়ে বলে যায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সরল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে হে আল্লাহ আপনি আমাকে সরল সঠিক রাস্তা দেখান। আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ আপনি কি আমাকে গজার লাঠির রাস্তা দেখান।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ আপনি আমাকে
তখন আপনি রাত দিন আল্লাহর কাছে চান, যেইটা কোরআনে নাই যেভাবে পড়তে হবে ওইভাবে আপনি পড়েন না, আল্লাহর কাছে উল্টাপাল্টা চান, কেমন করে তাহলে আপনি লাইন মতো আসবেন?
আপনি রাত দিন আল্লাহর কাছে চান, যেটা কোরআনে নাই যেভাবে
এটা একটা।
লাইন মতো আসবেন। এটা একটা।
দ্বিতীয় কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের উমুক ভাই নামাজ পড়ে আবার রাত্রেবেলা চুরিও করে।
দ্বিতীয় কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণিত। চুরি করে।
মিশকাতের মধ্যে হাদিসটা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনশাআল্লাহ তার সালাত তাকে এই অপরাধ থেকে মুক্ত করে দিবে।
মধ্যে হাদিসটা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইনশাআল্লাহ সালাত তাকে এই অপরাধ থেকে মুক্ত করে দিবে।
ঠিক দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা এমনভাবে তওবা করলো, তার সালাত এমনভাবে নিবিষ্ট তাকে করলো, সে চুরির মতো এই অপরাধ থেকে বেঁচে গেল।
ঠিক দেখা গেল কিছুদিন পরে ওই বান্দা এমন ভাবে তওবা করলো, সালাত এমন ভাবে তাকে করলো, সে চুরির মতো এই অপরাধ থেকে বেঁচে গেল।
অতএব কেউ যদি নামাজটাকে সালাতটাকে সালাতের মতো করে আদায় করে, রব্বুল আলামিন তার জীবনটাকে পূত পবিত্র বানায় দিবে।
কেউ যদি নামাজটাকে সালাতটাকে করে আদায় করে, রব্বুল আলামিন তার জীবনটাকে
সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সালাত, এই সালাতের পক্ষ থেকে, নামাজের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ, আপনি কোরআনের সাথে সম্পৃক্ত থাকবেন আর সালাতের সাথে আপনি সম্পৃক্ত থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতার চূড়ান্ত যে রোড, এই রোডের মধ্যে রব্বুল আলামিন আপনাকে আমাকে তুলে দিবেন।
এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে সালাত, এই সালাতের পক্ষ থেকে, নামাজের পক্ষ থেকে ওপেন চ্যালেঞ্জ। আপনি কোরআনের সাথে সম্পৃক্ত থাকবেন আর সালাতের সাথে আপনি সম্পৃক্ত থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা চূড়ান্ত যে রোড, এই রোডের মধ্যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দিবেন।
প্রিয় ভাইয়েরা, আমরা যদি সালাত আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মধ্যে এই দুনিয়ার বুকে আটটা নিয়ামত বান্দার মধ্যে ঢুকায় দিবেন।
প্রিয় ভাইরা, সালাত আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মধ্যে এই দুনিয়ার বুকে আটটা নিয়ামত বান্দার মধ্যে ঢুকাই দিবেন।
কয়টা?
কয়টা?
এই আটটার আলোকে এবং আর দুই একটা আয়াতে কারিমার আলোকে আমি আজকে আমার কথা শেষ করব।
এই আটটার আলোকে এবং আর দুই একটা আয়াতে কারিমার আলোকে আমি আজকে আমার কথা শেষ করবো।
প্রিয় ভাইরা, আপনারা মনে করেন না যে মনে হয় দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা হবে, এরকম নয়।
প্রিয় ভাইরা, আপনারা মনে করেন না দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা কথা হবে, এরকম নয়।
আমরা আর অল্প কিছু সময় ইনশাল্লাহ কথাবার্তা শুনবো।
আমরা ইনশাআল্লাহ কথাবার্তা শুনবো।
প্রিয় ভাইরা, গভীর মনোযোগে আমি আপনাদের কাছে দুইটা
প্রিয় ভাইরা, গভীর মনোযোগে আমি আপনাদের কাছে।